بسم الله الرحمن الرحيم।
আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় নতুন চামড়া গোস্ত গজিয়ে দেবে। কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন চামড়া গোস্তগুলো পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আবার গজিয়ে দিয়ে আযাব দেবে। তিনি কোন ফায়াকুনের মালিক, কোন বললে আবার সৃষ্টি হয়ে যাবে। বলো হে মুসলমান, সেই আখেরাতে আযাব থেকে বাঁচার জন্য কি করেছ রে ভাই? ওই কঠিন পরিস্থিতিতে যে কথা বলছিলাম, কোরআনের সাথে লেগে থাকলে কি হবে? নিজের সন্তানকে কোরআনওয়ালা বানালে কি হবে? নিজের সন্তানকে আলেম বানালে কি হবে? কোরআনওয়ালা বানালে কি হবে? ইমানওয়ালা বানালে কি হবে? এমন কঠিন পরিস্থিতির দিনে ও কলিজার টুকরা ভাই, শোনো শোনো, যেদিন কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন ভাই ভাইয়ের থেকে পালাবে, কোনো কাজে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, ওই কঠিন পরিস্থিতির দিন, ভয়ঙ্কর দিনই বাপ মা তোমার কাজে আসবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার স্ত্রী পুত্র স্বজন কেউ কাজে আসবে না, সব পালিয়ে চলে যাবে, পলায়ন করবে কঠিন বিচারের দিন। যদি বলেন হুজুর অন্তরঙ্গ বন্ধু দুনিয়ায় আছে, যে বন্ধুর সাথে সকালে দেখা না হলে দুপুরে খাওয়া হজম হয় না, সন্ধ্যায় দেখা না হলে রাতের ঘুম হয় না, এমন বন্ধু কি কিয়ামতের দিন কোনো কাজে আসবে না? কোরআন বলছে না রে শোনা না, কেউ কঠিন বিচারের দিন কাজে আসবে না। কোরআন বলছে ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা, সেদিন কিয়ামতের দিন ভয়ঙ্কর দিনে কোন বন্ধু বন্ধুর কাজে আসবে না। নিজের মায়ের থেকে কাছের আর কেউ হয় না, বাপের থেকে কাছের আর কেউ হয় না, ভাইয়ের থেকে কাছের আর কেউ হয় না, স্ত্রী পুত্র থেকে কাছের আর কেউ হয় না। আল্লাহ রব্বুল আলামিন জানালেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই ভাইয়ের থেকে পালাবে, কেউ কাউকে চিনবে না। ও উম্মিহি আবি, বাপ মা থেকে পালাবে, বাপ মা কোনো কাজে আসবে না। ও সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী পুত্র সেদিন কোনো কাজে আসবে না। যদি সন্তানকে কোরআনওয়ালা বানাতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন পরিস্থিতির দিনে আমার আল্লাহ সবার মাঝখান দিয়ে কঠিন বিচারের দিন, কঠিন সময়ে আমার আল্লাহ তোমাকে তুলে সূর্যের থেকে আরো উজ্জ্বলময় তোমার মাথায় আমার আল্লাহ মুকুট পরিধান করাবে। সুবহানাল্লাহ। যার উজ্জ্বলতা সূর্যের উজ্জ্বলতাকে হার মানাবে, ওই বান্দা তখন বলবে, রব্বুল আলামিন আমি তো গুনাহগার, আমি তো পাপী, কোন কারণে আমাকে এত সম্মান দেওয়া হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা শোন, কোরআনের মজলিসে বসার কারণে, কোরআনকে নিজের কর্মসূচি বানানোর কারণে, আর কোরআনের কথাগুলো শুনিয়ে তোমার সন্তানকে কোরআন ওয়ালা বানানোর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জনসমুদ্রের মাঝখানে তোমার যে পোশাক পরালাম, তোমার যে মুকুট পরালাম, সেটা সূর্যের উজ্জ্বলতাকে হার মানিয়ে দিয়েছে বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালাকে বলবে, কোরআনওয়ালা শোনো, তোমার বংশের মধ্যে দশজন এমনকে তুমি নিজে বেছে নাও যাদের জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, তাদেরকে তুমি বেছে নাও। তুমি কোরআনওয়ালা হওয়ার কারণে, তুমি আলেম হওয়ার কারণে, কোরআনের কর্মসূচি মেনে চলনেওয়ালার কারণে আমি আল্লাহ তোমাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। দশ জনকে বেছে নেবে, জান্নাতের মধ্যে দিয়ে দেবে। এবার আল্লাহ কোরআনওয়ালাকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, হে কোরআনওয়ালা পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, আস্তে আস্তে করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কোরআন পড়ো, যেভাবে তুমি দুনিয়াতে কোরআন পড়তে রে বান্দা। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার ঠিকানা সেখানে হবে যেখানে কোরআনের শেষ আয়াত হবে। সুবহানাল্লাহ। কোরআনওয়ালার কত সম্মান দেখেন, যে কথা বোঝাচ্ছিলাম কেমন সম্মান। একটা কাপড় কোরআনের গায়ে লেগে থাকার কারণে, জুজদান হওয়ার কারণে, গেলাফ হওয়ার কারণে সম্মান পেল। একটা কাঠ কোরআনের গায়ে লেগে থাকার কারণে রেহেল হওয়ার কারণে সম্মান পেয়েছে। যদি আমরা আশরাফুল মখলুকাত মানুষ ইনসান কোরআনের সাথে লেগে যাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন বিচারের দিন সম্মানিত করবেন। যেরকম সুবহানাল্লাহ। আর একটা কথা বলি শেষ করব। যদি আমার সন্তান সন্তানদেরকে দুনিয়াবি সমস্ত শিক্ষা দিই, সমস্ত কর্মসূচি শিক্ষা দিই, কাজকর্ম শেখাই, সবকিছু শিখিয়ে দিই, আর যদি কোরআন না শেখাই, তাহলে কিয়ামতের দিন এ মুসলমান সন্তানদের কোরআন না শিক্ষা দেওয়ার কারণে জাহান্নামী হতে পারে। কঠিন বিচারের দিন বান্দাকে ডাকা হবে, কাঠগড়ায় দাঁড়াবে, সেদিন হাকিম হবেন, জজ হবেন রব্বুল আলামিন, তিনি বিচার করবেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন সঠিক বিচার করবেন। বান্দাকে ডাকবে, বান্দা দুনিয়ায় সব শিক্ষা অর্জন করেছো, সব কাজ কাম শিখেছো, কিন্তু কোরআন কেন শেখো নাই, নামাজ কেন পড়ো নাই? আজকের তুমি জাহান্নামী হবে, জাহান্নাম তোমার ঠিকানা, কেউ বাঁচাতে পারবে না। সেদিন কোরআন বলবে, রব্বুল আলামিন, আমি কোরআন না শিখে নামাজ না পড়ে কোরআনের কর্মসূচিকে না মেনে যদি জাহান্নামী হই, অপরাধী হই, তাহলে কিন্তু আমি একা অপরাধী নয় গো মাওলা, কেউ অপরাধী। সেদিন বলবে রব্বুল আলামিন, এতে আমার মা জড়িত, আমার আব্বা জড়িত, কেমন করে? রব্বুল আলামিন, ছোটবেলায় যখন ছিলাম সেদিন আমার মা স্কুলে যায়নি, আমাকে মেরেছে, আঘাত করেছে, স্কুলে পাঠিয়েছে, প্রাইভেট পড়তে যায়নি, আঘাত করেছে, মেরেছে, ভাত বন্ধ করেছে। রাত্রেবেলা আব্বা এলে আবার বলেছে ধোলাই আবার হয়েছে। বলো হে মালিক, স্কুলে যাওয়ার জন্য পেটন খেয়েছি, স্কুলে যেতে হয়েছে, প্রাইভেট পড়তে যাবনি বলে বাড়িতে ছিলাম, পেটন হয়েছে, পড়তে যেতে হয়েছে। বাপ স্কুল পর্যন্ত ছেড়ে এসেছে, মা প্রাইভেট পর্যন্ত ছেড়ে এসেছে, কষ্ট করে বাড়িতে মাস্টার ডেকে এনে পড়িয়েছে, মাইনে দিয়ে পড়িয়েছে। জিজ্ঞাসা করো রব্বুল আলামিন, একদিনও কি আমার আব্বা মা মক্তবে পাঠিয়ে, মসজিদে পাঠিয়ে, ঘরে হুজুরকে ডেকে নিয়ে এসে কোনোদিন কোরআন শিক্ষা কি দিয়েছে? দেয় নাই। রব্বুল আলামিন, যদি বাপ মা আমাদেরকে কোরআন হাদিস না শেখায়, বাপ মা বাংলা শিখিয়েছে তাই শিখিয়েছি, ইংলিশ শিখিয়েছে তাই শিখিয়েছি, স্কুলে ভর্তি করেছে তাই পড়েছি, মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছি, কর্মক্ষেত্রে এক জায়গায় দিয়েছে কাজ শিখিয়েছি, ওই বাপ মা কেন কোরআন শেখালো না, নামাজ কেন শিক্ষা দিল না, কোরআনের কর্মসূচি কেন মেনে চলতে পারলাম না? রব্বুল আলামিন, আজকের যদি আমি জাহান্নামী হই, আমার বাপ মা কিন্তু জাহান্নামী। সেদিন কঠিন বিচারের দিন, এমন করে তার বাপ তার বাপ সবাই ফেঁসে যাবে। এ জাহান্নামী তখন বলবে রব্বুল আলামিন, আজকের আমি জাহান্নামী আমি জানি, কিন্তু রব্বুল আলামিন যারা আমাদের কোরআন শেখার ব্যবস্থা করলো না, কোরআনের কর্মসূচিকে শেখালো না, তাদেরকে আজকে আমাদের কাছে দাও, তাদেরকে লেথুতে লেথুতে জাহান্নামে দিয়ে পরে আমরা জাহান্নামে যাব গো মাওলা। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। রব্বুল আলামিন, আমরা জাহান্নামী, কিন্তু যারা আমার বাপ মা আরো যারা কোরআন শেখার ব্যবস্থা করলো না, কোরআন শেখালো না, নামাজ শেখালো না, কোরআনের কর্মসূচিকে জানালো না, আমরা তো জাহান্নামী, তাদেরকে আমাদের কাছে দাও, আমরা লেথুতে লেথুতে লাথি মারতে মারতে তাদেরকে অতল জাহান্নামে পৌঁছে দিয়ে পরে আমরা জাহান্নামে যাব গো মাওলা। রব্বানা আরিনাল লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কোরআন শিখালে এতটা ফায়দা, আর কোরআন না শেখায় ক্ষতি। কোনদিন দেখেছেন কোন মসজিদের ইমাম সাহেব কোরআনওয়ালা, কোরআনের কর্মসূচি জাননেওয়ালা, মুখে দাঁড়িয়ে আছে, আমার মতো মাথায় পাগড়ি আছে, পরনে জুব্বা আছে, মাথায় টুপি আছে, মদ খেয়ে কি রাস্তায় ঘুরেছে? করবে না কেন? কোরআনের কর্মসূচি জানে, কোরআন জানে। কোন দাড়ি টুপিওয়ালা মাওলানা এমন করে জুব্বা পরে, মাথায় পাগড়ি পরে, সাদা লুঙ্গি পরে কোনদিন কি দেখেছেন কুকুরের মতো রাস্তায় পেশাব করেছি? করবে? করবে না। আরে একটা কথা বলি, খেয়াল রাখবেন, আমার মতো কোন আলেম কোন মাওলানা, কোন মুফতি সাহেব, কোন মসজিদের ইমাম, যার মুখে দাড়ি, মাথায় টুপি, পরনে জুব্বা লুঙ্গি, কোন মসজিদের ইমাম সাহেব কিংবা আলেম মুফতি সাহেব তার বাপ মাকে কি ফেলে রেখেছে বৃদ্ধাশ্রমে? রেখেছে? রাখে নাই। বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসরের বাপ মা, নিজে কলেজের প্রফেসর ট্রান্সফার হয়ে গেছে, দূরে আছে, বিয়ে করেছে, সেও একটা চাকরি পেয়েছে আগে দিয়ে, সে অন্য জায়গায়। বাপ বয়স হয়েছে, কে দেখবে দেখার লোক নাই, মা বয়স হয়েছে, কে দেখবে দেখার লোক নাই, বৃদ্ধাশ্রমে রেখে এসছে। কোথায় বলো? বৃদ্ধাশ্রমে রেখে এসছে। কিছুদিন যাবৎ পরে প্রচন্ড অসুস্থ, ফোন এসে গেছে, খবর হয়েছে বৃদ্ধাশ্রমে তোমার মা অসুস্থ, বাপ অসুস্থ, একবার দেখে যাও, সময় হয়তো আরো হবে না। ব্যস্ত মানুষ, কলেজের প্রফেসর, ইঞ্জিনিয়ার লোক, ফোন পেয়ে কয়েকদিন পরে গিয়েছে। মা বলছে, বলছে মা কেমন আছো? ভালো আছি রে সন্তান, তবে তোকে শেষ সময় একটা কথা বলি, মনে হয় আমি মারা যাব। ও আমার সন্তান শোনো, তুমি এখানে আমার শেষ নসিহতটুকু তুমি মানো, জীবনে তোমার কাছে কিছু আর চাইব না। আমি যেখানে থাকি আমার মাথার ওপরে একটা পাকা খারাপ, পাকাটা ঠিক করে দাও। সন্তান বলতে, মা তোমার তো বয়স হয়েছে, অবস্থা খুব একটা ভালো নয়, কয়েকদিন পরে মারা যাবে, তুমি তাহলে পাকা কেন লাগাতে বলছো? মা বলছে, বাপ শোন, আমি তোকে কোরআনওয়ালা বানাইনি, কোরআনের কর্মসূচি শেখাইনি, নামাজ শেখাইনি, শরিয়াত শেখাইনি, তোকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানিয়েছি, এত বড় করেছি, এই জন্যে আমি বৃদ্ধাশ্রমে এসেছি, পাকা খারাপ হয়ে গেছে। কিন্তু তুই তো এই ভুলটা আবারও করছিস, তোর ছেলেকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাচ্ছিস, কিন্তু বেটা শোন, আমি যেহেতু তোর মা, তোর জন্যে আমার হৃদয় মায়া আছে, দয়া আছে, ভালোবাসা আছে, আমার মনে হয় তুইও সেই ভুলটা করছিস যে ভুলটা আমি করেছি। তুই যখন বুড়ো হবি, বৃদ্ধা হবি, তোর সন্তানরা আমার এই জায়গায় তোকে রাখতে পারে রে বাচ্চা। সন্তান অঝার নয়নে কাঁদে, মা বলছে, বাপ কেঁদে কোনো লাভ নাই, যদি কোরআনের কর্মসূচি শেখাতাম, শিক্ষা দিতাম, কোরআন শেখাতাম, ইসলাম শেখাতাম, দিন শেখাতাম, তাহলে আমাকে এখানে না রেখে বাড়িতে রেখে সেবা যত্ন তুই করতিস। বিশ্বনবী বললেন, ইদার রাব্বি ফি রিদাল তোমার বাপ মা যদি রাজি হয় তবে আল্লাহ রাজি হবে, তোমার বাপ যদি রাজি তো রব রাজি, বাবা নারাজ হলে আল্লাহ নারাজ হবে। রসুল আরো বললেন, তোমার বাপ হলো জান্নাতের দরজা, তোমার বাপ মার সাথে ভালো ব্যবহার করো, জান্নাতের দরজা তোমার জন্য খুলে যাবে। বিশ্বনবী আরো বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের কদমের নিচে সন্তান তোমার জান্নাত। তোমার বাবা মাকে সেবা যত্ন করবে, আর সেবা যত্ন করলে বাপ মার দয়ায় তুমি জান্নাত পেয়ে যাবে। ওই বাপ মা দোয়া করবে, বাপ মার দোয়ায় ইহকালে পরকালে সম্মান তুমি পাবে। ও কলেজার টুকরা শোনো, সব শেখার পরে যদি কোরআন শেখাতে না পারি, দিন শিক্ষা করাতে যদি না পারি, আল্লাহ এবং তার রসুলের দিনের জন্য নিজেকে নিজের সন্তানদেরকে সুপুর্দ যদি না করতে পারি, তাহলে আখেরাতে কিয়ামতের দিন আমরা।